সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ৩০শে আগস্ট ২০২৫ তারিখে অফিস সহায়ক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো আজকের পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল বিপরীত শব্দ লিখুন। প্রথমে হচ্ছে প্রাচীন, এটার বিপরীত হবে অর্বাচীন। সন্ধির বিপরীত হবে বিগ্রহ। নৈসর্গিক এর বিপরীত হবে কৃত্রিম। বিরত এর বিপরীত নিরত এবং সংশয়ের বিপরীত হবে প্রত্যয়। দুই বলছে সন্ধি বিচ্ছেদ করুন। মৃন্ময়, এটা হবে মৃৎযোগময়। ষড়যন্ত্র ষটযোগ যন্ত্র। দ্যুলোক দ্বীপযোগ লোক। সংসার সমযোগ সার এবং উপর্যুপরি, এটা হবে উপরিযোগ উপরি। তিন বলছে শুদ্ধ করে লিখুন। মুমূর্ষ বানান ছিল প্রথমে, এটা হবে ময় হস্য ময় দীর্ঘ মধ্যাহ্ন সহায়সুরে। নিরীহ বানান নয় হস্যিকার রয় দীর্ঘ হ। নিরুপায় বানান নয় হস্যি রয় হস্যকার পয়কার অন্তস্থ। অনন্যোপায় বানান হবে অ দন্তান্ন নয় জফলা ওকার আ পয়কার অন্তস্থ। এবং জ্যেষ্ঠ বানান হবে জয় ঐকার জফলা মধ্যাহ্ন শয়ঠায়। চার বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথম ছিল গদাই লস্করি চাল, এটার অর্থ হচ্ছে আলসেমি। তোমার এই গদাই লস্করি চালের জন্য ট্রেনটা ধরতে পারলাম না। দুই ছিল পদ্মপাতার জল, এটা অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। এই পৃথিবীর সব কিছুই পদ্মপাতার জলের মতো ক্ষণস্থায়ী, মায়ার বাঁধনে জড়িয়ে কী লাভ। আট কপালে অর্থ হতভাগ্য, আমার মতো আট কপালে লোক আর দ্বিতীয়টি নেই, বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছে। ৪৯ বায়ু, এটা অর্থ হচ্ছে পাগলামি। ওর মাথায় ৪৯ বায়ু চেপেছে, তাই আজ যা ইচ্ছা তাই করছে। এবং কেতা দুরস্ত অর্থ হচ্ছে পরিপাটি, লোকটা সবসময় কেতা দুরস্ত হয়ে থাকতে পছন্দ করে। Fill in the gaps with preposition. প্রথমে ছিল he is good mathematics, good at mathematics হবে, মানে গণিতে দক্ষ। He put his wallet in his pocket হবে এবং I was pleased at your answer হবে এবং finally he died from over eating, বেশি খেয়ে মারা গেলে ফ্রম হয়। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল সে সাঁতার কাটতে পারে না, he does not know how to swim. দুয়ে দুয়ে চার হয়, 2 and 2 makes 4। মানুষ মাত্রই ভুল করে, to err is human. এবং স্বদেশপ্রীতি একটা মহৎ গুণ, patriotism is a noble virtue. সাত বলছে make sentence with each of the following phrases with Bengali meaning. প্রথমে ছিল টেক আফটার। টেক আফটার অর্থ হচ্ছে দেখতে একই রকম হওয়া। He takes after his father, অর্থাৎ সে দেখতে তার বাবার মতো। ব্রিং টু লাইট, এটা অর্থ হচ্ছে প্রকাশ করা। At last the truth was brought to light, অর্থাৎ শেষ পর্যন্ত সত্যটা বেরিয়ে এলো। লিভ নো স্টোন আনটার্নড, এটা অর্থ হচ্ছে চেষ্টা ত্রুটি না করা। I left no stone unturned to finish this work in time, মানে সঠিক সময়ে কাজটা শেষ করার জন্য আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি। ডন টু ডাস্ক অর্থ হচ্ছে সকাল থেকে সন্ধ্যা। He works from dawn to dusk. আট বলছে যে দুইটি সংখ্যার যোগফল 450, সংখ্যা দুইটির অনুপাত হচ্ছে 7:8 হলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। তাহলে সংখ্যা দুইটির অনুপাত দেওয়া আছে 7:8, তাহলে আমরা অনুপাতের যোগফল করে ফেলব, 7 আর 8 মিলে হচ্ছে 15। তাহলে প্রথম সংখ্যাটা হবে 450-এর 15 ভাগের 7 ভাগ অর্থাৎ 210, আর দ্বিতীয় সংখ্যাটা হবে 450-এর 15 ভাগের 8 ভাগ অর্থাৎ 240। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন ছিল যে একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে, স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকাটির 3 গুণ সময় লাগে, স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে আমরা এখানে চলে আসি হচ্ছে যে দেওয়া আছে নৌকার বেগটা দেওয়া আছে, কেন? কারণ স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার মানে নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার 3 গুণ সময় লাগে, অর্থাৎ নর্মালি 1 ঘন্টায় 6 কিলোমিটার যায়, এখানে 3 ঘন্টা লাগবে। তাহলে 3 ঘন্টা যদি লাগে তাহলে হচ্ছে স্রোতের প্রতিকূলে বেগ হবে 2 কিলোমিটার প্রতি ঘন্টা। এখন আমরা স্রোতের বেগটা বের করব। আমরা জানি যে নৌকার বেগ আর স্রোতের বেগ বিয়োগ করে হয় হচ্ছে প্রতিকূলে বেগ। তাহলে আমরা স্রোতের বেগ পেয়ে যাব যে 6 থেকে আমরা 2 কিলোমিটার বাদ দিলে 4 কিলোমিটার। এখন স্রোতের অনুকূলে বেগ হবে 6 আর 4 10 কিলোমিটার, আর আমাদের 50 কিলোমিটার রাস্তা যেতে তাহলে সময় লাগবে হচ্ছে তার 5 ঘন্টা। আচ্ছা, 10 নম্বর বলছে যে x minus y equal to 3 এবং x y equal to 10 হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান কত? তাহলে আমরা সূত্র লিখে ফেলবো, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র হচ্ছে x minus y whole cube plus 3 x y x minus y, 3 cube plus 3 into 3 into x ওয়াইয়ের মান হচ্ছে 10, তাহলে এটা 27 হবে আর 90, 27 90 যোগ করলে 117। 11 বলছে বরেন্দ্র অঞ্চল বলতে কী বোঝায়? উত্তরবঙ্গ বা রাজশাহী অঞ্চল। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। জাতীয় সংসদ ভবনের নকশা করেন কে? লুইয়াই কান। কম্পিউটারের ব্যবহৃত দুইটি অঙ্ক কী কী? একটা হচ্ছে 0 এবং 1। প্লেটোর গৃহশিক্ষক কে ছিলেন? সক্রেটিস। স্পেশাল অলিম্পিকের সূচনা হয় কত সালে? 1968 সালে। ইউএনএইচসিআর এর পূর্ণরূপ হচ্ছে United Nations High Commissioner for Refugees. বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? গারো পাহাড়। এবং আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? এটা 22শে মার্চ 1945 সালে। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ সঙ্গে আমাদের সঙ্গেই থাকতে পারেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।